জুলাই আন্দোলনে গিয়ে একটি হাত হারিয়েছিল, অপারেশন করে কৃত্রিম হাত লাগিয়ে এতদিন তিনি চলাফেরা করছিলেন। আজ আবার তাদের দাবি আদায়ের আন্দোলনের মধ্যে সামিল হওয়ার পরে সেই কৃত্রিম হাতটিও তিনি হারালো। পুলিশ যখন লাঠিচার্জ করছিল তখন বলছিল, স্যার আমি উঠতে পারছি না, আমাকে আর মাইরেন না। এরপরও পুলিশ বুঝতে না পেরে তার উপরে লাঠিচার্জ চালায়। কিছু সংখ্যক সাংবাদিকরা সাথে সাথে ওই ছেলেটিকে ওইখান থেকে উঠিয়ে নিয়ে আসে, যার নাম তরিকুল। শুধু উনিই নয়, এছাড়া জুলাই আন্দোলনের অসংখ্য যোদ্ধাদের একই অবস্থা হয়েছে। কেন পুলিশ হঠাৎ করে তাদের উপরে লাঠিচার্জ চালালো আর কেনই তারা আজ রাস্তার মধ্যে নামলো? শোনা যায় তাদের তিনটি দাবি রয়েছিল। প্রথম দাবিটি হচ্ছে জুলাই শহীদ ও আহতদের স্বীকৃতি নিশ্চিত করা। দ্বিতীয় দাবিটি হচ্ছে শহীদ পরিবার ও আহতদের আইনের সুরক্ষা দেওয়া। তৃতীয় দাবিটি হচ্ছে জুলাই সনদকে স্থায়ীভাবে সংবিধানে সংযুক্ত করা। এই তিনটি অতিরিক্ত দাবি আদায়ের জন্য আজ তারা রাস্তায় নামে। কথা ছিল প্রধান উপদেষ্টা dr yunus আজ জুলাই সনদের স্বাক্ষর দিবেন এবং তিনি স্বাক্ষর দিয়েছেন। তৎক্ষণাৎ সেই তিনটি দাবি না মেনে নেওয়ার কারণে অন্যান্য রাজনৈতিক দলগুলো এটা মেনে নিল, ncp এই বিষয়টি মেনে নেন নাই। এই তিনটি দাবি শুধু আন্দোলনকারীদেরই নয়, এই তিনটি দাবি ncp র নিজেদেরও, যার কারণে তারা জুলাই সনদে স্বাক্ষর দেননি। আর এতে করে আন্দোলন এক রণক্ষেত্রে পরিণত হতে থাকে। এর পরবর্তীতে তাদের তিনটি দাবি মেনে নিল, আন্দোলনের অবস্থান এমন পর্যায়ে চলে যায় যেটা নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না। আন্দোলনের এক পর্যায়ে তারা পুলিশের গাড়ি ভাঙচুর করে, এখানে ওইখানে আগুনও দেয়। পুলিশ তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য লাঠি চার্জ করে। সেখানে জুলাই আন্দোলনের সাথে সামিল হওয়া একজন ছেলে তরিকুল, যিনি তৎকালীন তার একটি হাত হারিয়েছিল, সেখানে কৃত্রিম হাত লাগানোর পরে সেই হাতটি আজ পুনরায় হারায়। এরপরে তিনি মাটিতে পড়ে থাকে। এই দৃশ্যটি প্রত্যেকটি মানুষের হৃদয়ের মধ্যে আঘাত করেছে, যেভাবে আঘাত করেছিল আবু সাইদের ঘটনা। আর এতে করে বাঙালি যদি আরো একবার ক্ষিপ্ত হয় তাহলে পরিণতি আরো ভয়াবহ হতে পারে। অনেকেই ধারণা করছে এই যে আন্দোলনের মধ্যে এরকম বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এটা অন্য কোনো রাজনৈতিক দল তাদেরকে উস্কানি দিয়েছে, উস্কানি পেয়ে তারপর তারা এইভাবে আন্দোলনটি করেছে। আর এটাই অসংখ্য রাজনৈতিক মহল চাচ্ছে যে তারা যেন নতুন করে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে। তবে সাধারণ জনগণ হিসাবে আমরা এটা চাই না। সাধারণ জনগণকে যদি কেউ উস্কানি দিয়ে দেয় তাহলে তারা রাস্তায় নেমে যায়। এত সহজেই রাস্তায় নামবেন না যেই কেউ ডাক দিলে। আগে একটু মাথাটা খাটাবেন, ওইখানে কেন আমি যাচ্ছি, কিসের কারণে যাচ্ছি, গেলে কি হতে পারে, তারপর রাস্তায় আন্দোলনে সামিল হবে। যেই কেউ ডাক দিল আর আপনি রাস্তায় চলে যাচ্ছেন, সেখানে আপনার জীবনও তো যেতে পারে। এই যে রাজনৈতিক মহলগুলো যে উস্কানি দিয়ে আপনাদেরকে আজকে এরকম একটি বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে বলে অনেকেই দাবি করছে, তাদের দাবিটা তো সঠিকও হইতে পারে। ধরেন যে ওইখানে মানুষ গিয়েছিল এরকম কোনো বিশৃঙ্খলা করবে, তবে সেখানে পরিস্থিতি এরকম হয়ে গিয়েছে যে তারা এরকম বিশৃঙ্খলা করতে বাধ্য হয়েছে। জুলাই সনদে আজ স্বাক্ষর দিবেন, এটা তো সবার জন্য একটি ভালো বিষয়। যারা শহীদ হয়েছে এবং যারা আহত আছেন তাদের দায়ভার অবশ্যই সরকারের নিতে হবে, তাদের তো পরিবার আছে। এটি একটি যৌক্তিক দাবি। এছাড়াও জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে তাদেরকে আইনীয় সুরক্ষা দিতে হবে। এই সনদকে বাংলাদেশের সংবিধানের মধ্যে স্থায়ীভাবে অন্তর্ভুক্ত করতে হবে। তিনটি দাবি কিন্তু যৌক্তিক দাবি। তারা নিজেদের ভালো চায়, দেশের মানুষেরও ভালো চায়। কারণ সেই 5ই আগস্ট বাংলাদেশের সাধারণ জনগণ ওইখানে ছিল। সবার ভালোর জন্য তিনটি যৌক্তিক দাবি তারা যখন দিয়েছিল, সরকারের তৎক্ষণাৎ সেটা মানা প্রয়োজন ছিল। হয়তোবা মেনে নিতে একটু সময় লাগছে। বাংলাদেশকে অস্থিতিশীল করতে যারা চাচ্ছে, আপনাদেরকে তারা দাবার গুটি বানাচ্ছে। তাদের দাবার গুটি হয়ে আপনি চাল দিতে যায়েন না, তাহলে আপনার ভুল হইতে পারে। এখন বাংলাদেশ স্বাধীন, আমরা নিজেরা নিজেদের মধ্যে একত্রে বসে যে কোনো সমস্যার সমাধান করব। যত বড়ই সমস্যা হোক না কেন তার সমাধান রয়েছে। সবাই একত্রে বসুন, সেটার সমাধান করুন। দেশের অর্থ, দেশের সম্পদ এইভাবে নষ্ট করেন। পুলিশও বাংলাদেশের সম্পদ, এই বাংলাদেশের জনগণও বাংলাদেশের সম্পদ, আর পুরো বাংলাদেশটাই এই দেশের জনগণের সম্পদ। তাই একে অপরের সাথে কাদা ছোড়াছুড়ি না করে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল একত্রে মিলেমিশে দেশের জন্য কাজ করার চিন্তা করেন, যাতে করে দেশ এগিয়ে যায়, জনগণের উন্নতি হয়।